অবশেষে সচিবদের সাথে নবম পে কমিশনের বৈঠক শেষ হলো। ৪ ধাপের এই বৈঠক শেষে সচিবরা কমিশনের কাছে তাদের মতামত উপস্থাপন করেন। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে নবম পে স্কেল ২ ধাপে বা ৩ ধাপে কার্যকর হবে এবং আজকে ছিল আলটিমেটামের শেষ দিন, অর্থাৎ বিভিন্ন সংগঠন যারা নবম পে স্কেলের গেজেটের দাবিতে বা বাস্তবায়নের দাবিতে যে আলটিমেটাম দিয়েছিল সেই আলটিমেটামের শেষ দিন। তাহলে কি হতে যাচ্ছে এখন? পে স্কেল কবে নাগাদ কার্যকর হবে? নবম পে স্কেল এবং পে কমিশন সংক্রান্ত মূল পয়েন্টগুলো, পে স্কেল বাস্তবায়নের সময়সীমা এবং ধাপ। প্রথম ধাপ, মূল বেতন স্কেল কার্যকর জানুয়ারি 2026 থেকে। দ্বিতীয় ধাপ, ভাতাদি অ্যালাউন্সেস কার্যকর জুন 2026 থেকে। তৃতীয় ধাপ, অন্যান্য সংশ্লিষ্ট সেবা বা সুবিধা পরে নির্ধারিত সময়ে। এর উদ্দেশ্য মূল্যস্ফীতির নিয়ন্ত্রণ এবং সরকারি টাকার চাপ।